আর্সেনালের সাথে কখনোই রিয়াল মাদ্রিদ জিততে পারেনি। দুইবার দেখা হয়েছে, দুইবারই রিয়াল মাদ্রিদ হারছে। কোনো টিমই ইনভিনসিবল না, সকল টিমই হারে, বাট মাদ্রিদ যখন হারে তখন সকল টিমের ফ্যানরাই খুশি হয়, কারণ মাদ্রিদ is the best. এটার প্রমাণ আজকে আবার পেলাম, সবসময়ই পাই, কারণ মাদ্রিদ যখনই হারে ফেসবুকে তোলপাড় হয়ে যায়। আজকেও দেখতেছি ফেসবুকে প্রচুর পরিমাণ কথা হচ্ছে মাদ্রিদকে নিয়ে। ইভেন বায়ার্ন মিউনিখের কিছু ফ্যান যারা কিনা গতকালকে হেরে বাদ পড়েছে, তারাও মাদ্রিদকে নিয়ে ট্রল করতেছে। মানে তারা বাদ পড়ছে, তাদের এটা নিয়ে মাথা ব্যথা নেই, বাট মাদ্রিদ বাদ পড়ছে এটা নিয়ে তাদের খুব ভালো লাগতেছে। খুবই স্বাভাবিক, কারণ জানে যে মাদ্রিদ ইউসিএল এ বেস্ট। তো যাই হোক, এগুলো বাদ দিই, আমরা চলে আসি মেইন পয়েন্টে। মাদ্রিদ আসলে কেন হারলো, মাদ্রিদের সমস্যাগুলো কি কি? মাদ্রিদের আগাগোড়া প্রত্যেকটা জায়গায় সমস্যা, কোচ থেকে শুরু করে ডিফেন্স, মিড, তারপর হচ্ছে অ্যাটাক, সব জায়গায় সমস্যা। এই সিজনে যখন এমবাপেকে নিয়ে আসা হয় তখন আমরা মানে মাদ্রিদ ফ্যানরা ভাবছিলাম এবার হয়তো মাদ্রিদ কাঁপিয়ে দিবে, কিন্তু হলো বিপরীতটা। কারণ এমবাপে এবং ভিনিসিয়াস জুনিয়র যারা হচ্ছে মাদ্রিদের মেইন প্লেয়ারের মধ্যে অন্যতম, তারা ঠিকভাবে খেলতে পারতেছে না। ভিনিসিয়াস জুনিয়র না থাকলে এমবাপে ভালোভাবে খেলতে পারে এবং এমবাপে না থাকলে ভিনিসিয়াস জুনিয়র তার ফ্রি রোলে খেলতে পারে। গতকালকে যখন এমবাপে উঠে গেল তখন দেখলাম ভিনিসিয়াস জুনিয়র একটু প্রাণবন্তভাবে খেলতেছে। তাহলে সমস্যা কি ভিনিসিয়াস জুনিয়র এবং এমবাপের? আসলে সমস্যা কোচের ট্যাকটিক্সের। গতকালকে কার্লো আনচেলত্তি এমন একটা ট্যাকটিক্স খাটাইছে, সেটা হচ্ছে ক্রসিং ট্যাকটিক্স, যেখানে ভিনিসিয়াস জুনিয়র টোটাল আটটার মতো ক্রস করছে, কিন্তু সফল ক্রস ছিল মাত্র দুইটা। এখানে ভিনিসিয়াস জুনিয়রের দোষ নাই, কারণ আমাদের যে ক্রসগুলো রিসিভ করবে সেই রিসিভ করার প্লেয়ারটা নাই। আগে আমাদের বেনজেমা ছিল, রোনালদো ছিল, তারপর হেডিংয়ের জন্য ভালো, ইভেন কর্নার কিক থেকে যখন কর্নার ক্রস করা হইতো তখন দেখা যাচ্ছে Sergio Ramos, Raphael Varane, Ronaldo, Bale অথবা বেনজেমা এদের মতো প্লেয়াররাও এখানে দাঁড়িয়ে থাকতো। তো মাদ্রিদের কর্নারটা খুবই ডেঞ্জারাস একটা কর্নার ছিল, তো গোল করার পসিবিলিটি ওইখান থেকে অনেক চলে আসতো। কিন্তু এখন মাদ্রিদের কর্নার খুবই বাজে, কর্নার থেকে গোল খুবই কম আসে, তো হেডিংয়ের সমস্যা। আর এই যে ক্রসিং, ক্রসিং এর জন্য প্রপার একজন নাম্বার নাইন দরকার যে সব সময় ওই জায়গায় উপস্থিত থাকবে। সেখানে ভিনিসিয়াস জুনিয়রের ক্রসে বেলিংহাম যেখানে উপস্থিত থাকতে পারতেছে সেখানে এমবাপে থাকতে পারতেছে না, খুবই হতাশাজনক। আর ডিফেন্সের কথা কি বলবো, যেখানে আলাবাকে দেওয়া হয়েছে সাকাকে আটকানোর জন্য, সাকাকে কোনোভাবেই আলাবা কোনোভাবেই আটকাইতে পারবে না, কারণ সাকার যে স্পিড সেই স্পিডই তো আলাবা মেনটেন করতে পারবে না। তো এটা সবচেয়ে বড় ভুল ডিসিশন যে সাকার এগেনস্টে আলাবাকে খেলানো। আর বলবো আমাদের মিডে মিডে আমাদের জুড বেলিংহাম হচ্ছে অন্যতম একটা প্লেয়ার, কিন্তু জুড বেলিংহাম আসলে মিড কন্ট্রোলিং কি জিনিস এটা হয়তো সে বোঝে না। ম্যাক্সিমাম টাইম তাকে দেখি মিড বাদ দিয়ে সে উপরে চলে যাচ্ছে। তো মিড থেকে যে প্রপার বলটা সে প্রোভাইড করবে সেই প্রোভাইড না করে সে হচ্ছে বল রিসিভ করার জন্য চলে যাচ্ছে। এটা কি বলবো ভাই, মিডের কাজ কি? মিডের কাজই হচ্ছে বল প্রোভাইড করা, বল তৈরি করে দেওয়া। ঠিক আছে, মানলাম বেলিংহাম হচ্ছে প্রপার মিড না, অ্যাটাকিং মিডফিল্ডার, যার কারণে সে স্কোর করে, অ্যাসিস্ট করে, বাট মিড থেকে যে বলগুলো আসবে সেই বলগুলো দেওয়ার মতো প্লেয়ার নাই। কালকে খুব বেশি টনি ক্রুসকে মিস করছি, যে টনি ক্রুসের মতো একটা প্লেয়ার যদি থাকতো তাহলে হয়তো মাদ্রিদ এতটা বাজেভাবে হারতো না, হারতো তবে এত বাজেভাবে হারতো না, হয়তো আরেকটা গোল বেশি হইতে পারতো। আমাদের মিড কন্ট্রোলার আরেকজন আছে, সে হচ্ছে সেবায়োস। সেবায়োসও গত ম্যাচেও খেলতে পারে নাই আর্সেনালের বিপক্ষে, ইভেন কালকের ম্যাচেও ওই রকম পারফর্ম করতে পারে নাই। তো সব কিছু মিলিয়ে একটা ব্লান্ডার ছিল। আর যদি ইতিহাস ঘেঁটে দেখি তাহলে আর্সেনালের সাথে কখনোই রিয়াল মাদ্রিদ জিততে পারে নাই। দুইবার দেখা হয়েছে, দুইবারই রিয়াল মাদ্রিদ হারছে। প্রথমবার দুই হাজার ছয় সালে দেখা হয় আর্সেনালের বিপক্ষে, তখন হচ্ছে এক শূন্য গোলে হারে, আর এইবার তো পাঁচ এক গোলে হারলো। এই প্রথম মাদ্রিদ আর্সেনালের এগেনস্টে গোল করলো, এটাও একটা বড় বিষয়। এই পর্যন্ত মানে দুই হাজার সালের পর থেকে এই পর্যন্ত মাদ্রিদ দুইবার দেখা করছে, যার মধ্যে ছয়টা গোল খাইছে আর্সেনালের কাছ থেকে এবং গোল দিছে মাত্র একটা। আর মাদ্রিদের কামব্যাক নিয়ে যদি কথা বলি, যেখানে প্রত্যেকটা প্লেয়ার কথা বলতেছিল যে মাদ্রিদ কামব্যাক করবে, মানে মাদ্রিদের প্লেয়াররা বলতেছিল, স্টোরি দিতেছিল, এটা আসলে এক ধরনের মিডিয়া হাইপ ক্রিয়েট করা। এই হাইপের মাধ্যমে তারা প্রতিপক্ষকে আসলে ভয়ের মধ্যে রাখে, যেটা প্রপারভাবে কাজ করতে গেলে তাদের টিমকেও ওইভাবে খেলতে হয়। কিন্তু আমি কালকে মাদ্রিদের আসলে টিমকে ওইভাবে খেলতেই দেখি নাই, কারো মধ্যে ওই স্পৃহাটা ছিল না যে তারা আজকের ম্যাচে কাম ব্যাক করবে। এই জিনিসটা মাদ্রিদের কারোর মধ্যেই ওইভাবে ছিল না, যার কারণে তারা ওইভাবে খেলতেও পারে নাই। আর্সেনালকে সবচেয়ে বেশি ফেস করা হয় যে কারণে, সেটা হচ্ছে আর্সেনালের ডিফেন্স লাইন আপ। এই মাদ্রিদের এই বাজে অ্যাটাক নিয়ে, অ্যাটাক বাজে না, অ্যাটাকের প্রত্যেকটা প্লেয়ারই ভালো, কিন্তু কম্বিনেশন বাজে, যার কারণে এই অ্যাটাকটাকে তারা ওইভাবে এক্সিকিউট করতে পারতেছে না। আর আর্সেনালের মতো ভালো ডিফেন্স লাইন আপকে কোনোভাবেই তারা ভাঙতে পারে নাই। একটা গোল করছে, তাও তাদের ডিফেন্সের একটা ভুলের কারণে তারা সেই গোলটা করতে পারছে। তো সবকিছু মিলিয়ে আমাদের আসলে এই সিজনে এই শেষ, আমাদের চ্যাম্পিয়ন্স লিগ শেষ, লা লিগাও হয়তো আমরা জিততে পারবো না, সামনে কোপা দেল রের ফাইনাল আছে বার্সেলোনার সাথে। এখন এটাই একমাত্র ভরসা, যদি জিততে পারে মাদ্রিদ। তাও মনে হয় না ওইভাবে কিছু করতে পারবে, কারণ এই সিজনে যতবার বার্সেলোনার সাথে দেখা হয়েছে প্রত্যেকবারই বার্সেলোনা মাদ্রিদকে ধুয়ে দিছে। আর বার্সেলোনা এই সিজনে ধরা চলে সবচেয়ে ভালো ইনফর্ম টিম, লিভারপুল এবং বার্সেলোনা। লিভারপুল যেহেতু অলরেডি চ্যাম্পিয়ন্স লিগ থেকে বাদ পড়ে গেছে, তো বার্সেলোনা আছে, ওইদিকে পিএসজিও ভালো ফর্মে আছে। দেখা যাক এখন চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে আসলে কারা যায়।